রাজা, কেউ তোকে কাজ দেবে না, দেশটা একদম হারামিতে ভরে গেছে। এর চাইতে তুই আমার সাথে কাজে লেগে যা। গুলিস্তানে মোড়ে সারাদিন পকেট মারলে কামাই ভালোই হয়।
না ডেভিড, আমি এসব উল্টাপাল্টা কাজ করতে পারবো না।
তাহলে তোকে না খেয়েই মরতে হবে।
না খেয়ে মরতে হবে কেন? ব্যবস্থা একটা হবেই।
Hello everybody.
Hi Mary, তুমি এসে গেছো?
Hi. হ্যাঁ।
বসো। রাজা, এ হলো আমার ডার্লিং মেরি। মেরি, এ হলো আমার বন্ধু রাজা আর হাসান। মেরি, আমাদের বিয়ের দিনটা ঠিক করে ফেলো।
কখনো না, যতদিন তুমি একটা ভালো বাড়ি ভাড়া করতে না পারছো ততদিন না।
আরে বাড়ি কেন, গাড়িও কিনে ফেলতে পারতাম, কিন্তু এই শালা রাজা আমার কথা শুনছে না। শালাকে সততা রোগে পেয়েছে।
রাজা ভাই তো ঠিকই বলেছেন, দেখো না সৎপথে চলতে পারো কিনা।
মেরি, তুমিও বলছো?
হ্যাঁ।
ঠিক আছে।
নবী মুস্তফা রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দিল গাছের তলায়। দেন বাবা দেন, হরিণ একটা বান্দা দিল গাছের তলায়।
হ্যাঁ শালা, দাঁড়াও।
দেন বাবা দেন, $10 দিলে আখেরাতে $100 পাইবেন।
লাখপতি শেঠ,
কে আমার নাম ধরে ডাকে?
আমি ডেভিড, এদিকে এসো, কথা আছে।
কে?
আল্লাহ আল্লাহ।
রাজা, দেখ কে এসেছে।
ডেভিড, এ তুই কাকে নিলি? এ তো দেখছি ফকির।
এই জন্যই তো বলি দুনিয়ায় তুই কিছুই বুঝিস না। আরে বেটা, ইনি হচ্ছেন লাখপতি শেঠ। ঢাকা শহরে এক পিসই আছে, দুই পিস খুঁজেও পাবি না। হ্যাঁ হ্যাঁ,
এইটা বুঝি ঢাকা শহরে নতুন আইছে?
আরে না না লাখপতি, বন্ধু আমার 2 দিন হলো জেল থেকে আইছে।
জেল থেকে আইছে? লোক বুঝি সুবিধার না।
আরে না না, বন্ধু আমার খুব ভালো, তাই তো তোমার কাছে নিয়ে এলাম। ওকে কিছু টাকা দাও, বন্ধু আমার ব্যবসা করবে।
ওকে টাকা দেব একে?
হ্যাঁ, আপনি অন্ধ না?
অন্ধ এই দুনিয়াতে আমি অন্ধ না, আর সবাই অন্ধ।
ঠিক ঠিক।
তোমার আমার পছন্দ হইছে, আমি তোমার টাকা দিব, তবে সময় মতো ফেরত না দিলে একেবারে শেষ করে ফেলাবো।